নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁশেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হিং ফোড়নে বাঁধাকপি ভাজা। আমার নতুন বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখানে আমি বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এর ভেতরে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে আমি লাল করে ভাজা করে নেব। এখানে আমি আলু ভাজার সময় কোনো রকম লবণ হলুদ ব্যবহার করব না। এখানে দেখুন আলুগুলো আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়নটা করে নেব। তার জন্য এখানে আমি দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি, একটা তেজপাতা আর একটু কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার আমি একটু কালো জিরে ফোড়ন দেব। আমার এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর ভেতরে আমি সামান্য পরিমাণে হিং দেব। হিংটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিরিঝিরি করে কেটে রাখা বাঁধাকপিগুলোও দিয়ে দেব। একটু মিশিয়ে নেব। নিয়ে আমি এর ভেতরেই স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দেব। এখানে লবণটা একটু বুঝে শুনেই দেবেন, কেননা বাঁধাকপিটা রান্না করতে করতে অনেকটাই কমে যাবে, সেক্ষেত্রে লবণটা প্রথমে একটু কম দেবেন। এবার আমি লবণ আর হলুদটার সঙ্গে বাঁধাকপিটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দেখুন আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। আলুগুলোকেও একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এই পর্যায়ে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়েই এটাকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এইভাবেই লো আঁচে আমি ভাজা ভাজা করে নেব।
দেখুন, আমার ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। আমি ওইভাবেই লো আঁচে প্রায় 7-8 মিনিট ধরেই এইভাবেই নাড়তে নাড়তে আমি এরকম ভাজা ভাজা করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের হিং ফোড়নে বাঁধাকপি ভাজা। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।